প্রিয় আটোয়ারী উপজেলাবাসী, আপনারা জানেন যে bangladesh একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে এই জায়গায় আসছে। এই গণ অভ্যুত্থানের পরে আমাদের প্রত্যাশা যে দেশটাকে আমরা নতুন করে গড়ব, একটা বৈষম্যহীন ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে আমরা এই বাংলাদেশটাকে গড়ে তুলব। চাঁদাবাজি সন্ত্রাস মুক্ত একটা দেশ হবে। এই লক্ষ্যে এই গণ অভ্যুত্থানে যারা যে সকল তরুণরা আমরা নেতৃত্ব দিছিলাম, তারা মিলে এই নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, যেই পার্টি আপনার কথা বলতে চায়, সাধারণ জনগণের কথা বলতে চায়, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, ইনসাফের পক্ষে রাজনীতি করতে চায়। প্রিয় আটোয়ারী উপজেলার বাসিন্দাগণ, আপনাদের এলাকার গর্ব সার্জিস আলম, তিনি এখন শুধু আটোয়ারীর নয়, তিনি এখন কেবল পঞ্চগড়ের নয়, তিনি পুরো বাংলাদেশের নেতা হয়ে উঠেছেন। পুরো বাংলাদেশের মানুষের জন্য তিনি কথা বলছেন, লড়াই করছেন। এবং আমরা জাতীয় নাগরিক পার্টি সার্জিস আলমের উপর একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া আছে যে পুরো উত্তরাঞ্চলকে উনি সংগঠিত করবেন। আপনারা জানেন যে উত্তরাঞ্চলের মানুষ, উত্তরবঙ্গের মানুষ নানা বৈষম্য এবং অবহেলার শিকার বাংলাদেশে দীর্ঘদিন ধরে। সার্জিস আলম তার বক্তব্য বললেন যে আটোয়ারী উপজেলার সমস্যাগুলো কি, এবং একটা গণ অভ্যুত্থানের পরে ফ্যাসিস্টের পতনের পরে আবারও নতুন করে চাঁদাবাজি এবং সন্ত্রাস, মাদক ইত্যাদি আবার শুরু হয়েছে। এই বাস্তবতার জন্য স্বৈরাচারের পতন ঘটাইছিলাম, আমরা ঘটাই নাই। আমরা চাই যে এই বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা, শুধু আটোয়ারী নয়, প্রত্যেকটি উপজেলায় আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা এলাকা গড়ে তুলব এবং সেই জায়গায় যুব সমাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা যারা মুরব্বীরা আছেন, আমাদের মা বোনেরা আছেন, তারা আমাদেরকে সহযোগিতা করবেন। জাতীয় নাগরিক পার্টি হিন্দু, মুসলিম ধর্ম নির্বিশেষে সকল মানুষের কথা বলতে চায়। আমরা বিগত আমলে দেখছি যে আমাদের হিন্দু ধর্মে, আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা অনেক নির্যাতিত হয়েছে, তাদের জমি দখল করা হয়েছে। আওয়ামী লীগ বারবার বলছে তারা অসাম্প্রদায়িক দল, কিন্তু তারা কখনো সনাতন ধর্মের মানুষের সাথে ইনসাফ করে নাই, করছে করে নাই। তারা বারবার জমি দখলের শিকার হয়েছে, কোনো বিচার পায় নাই। আমরা চাই এই নতুন বাংলাদেশে তারা ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে আমরা একসাথে এই বাংলাদেশে বাংলাদেশি হিসেবে, নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা পাবো। আরেকটি কথা বলতে চাই যে আপনারা দেখছেন যে এই যে হাসিনা সরকার, যে হাসিনা তার সে নিজে তার দলের নেতা কর্মীদের ফেলায় পালায় গেছে দেশ থেকে। তার পরিবার এবং যারা লুটপাট করছে, একটা দলের মধ্যে কিছু মানুষ লুটপাট করে অনেক বেশি বড় লোক হয়ে গেছে, অনেক বেশি জুলুমবাজ হয়ে গেছে, তারাই কিন্তু আজকে দেশ থেকে চলে গেছে। তাদের সকল নেতাকর্মীকে তারা বিপদে ফেলায় দেশ থেকে চলে গেছে। এইটা কোনো দলের নেতা হইতে পারে না। বাংলাদেশে এই যে গুটি কয়েক মানুষ স্বৈরাচার তৈরি করছে, ফ্যাসিস্টবাদ তৈরি করছে, এরাই সকল সম্পত্তির মালিক হয়েছে। এই একটা মাত্র পরিবার, মুজিব পরিবার, এরাই সকল সম্পত্তি দেশের মালিকেরা, দেশের জমিদারি নিয়ে নিয়েছিল। ফলে আমাদের এই জমিদারি প্রথা ভাঙছি আমরা গণ অভ্যুত্থানে। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট, চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তার বিরুদ্ধে কথা বলতে হবে। এবং এই লড়াই, এই সংগ্রাম আমাদের অবশ্যই আটোয়ারী উপজেলা থেকেই শুরু করতে হবে। আবারও আমরা বাংলাদেশে যাতে নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি আমরা তৈরি না করি। যদি কোনো অন্যায় দেখেন, কোনো যদি কোনো জুলুম দেখেন, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, তারা কথা বলতে হবে। আপনাদের এলাকার নেতা সার্জিস আলম পুরো গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলছে। ফলে আটোয়ারী উপজেলার প্রতি বাংলাদেশের মানুষ কিন্তু তাকায় থাকবে যে এই উপজেলা কত ভালো চলে, এই উপজেলা কত শান্তি এবং কত প্রতিবাদ থাকে এই উপজেলাতে। আপনারা কি সেই প্রতিবাদ চালাতে পারবেন? সার্জিস আলমের সাথে থাকবেন আপনারা? আটোয়ারী উপজেলার মানুষ সার্জিস আলমের সাথে থাকবে? হিন্দু মুসলিম নির্বিশেষে সার্জিস আলমের সাথে থাকবে? এই আটোয়ারী উপজেলার কোনো নেতা আছে? এই পঞ্চগড়ের কোনো নেতা আছে? বাংলাদেশের নেতা আছে? কোন সেই নেতা? সবাই বলো, সবাই বলো, একসাথে এক তালে আটোয়ারী পঞ্চগড়ে সারা দেশে, উত্তরবঙ্গে সারা দেশে, বাইরে বলো, বাইরে বলো, পিছনে থেকে ও বলে না, ও ভাইরা, সারা দেশে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এই পথসভা থেকে আটোয়ারী উপজেলার যে সুন্দর একটি কার্যালয় নেওয়া হয়েছে, আমরা এটার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ইনশাআল্লাহ প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি গ্রামে, ওয়ার্ডে এনসিপির সাংগঠনিক বিস্তার হবে, অফিস হবে, আমাদের কমিটির কার্যক্রম চলছে। আপনারা যদি মনে করেন জাতীয় নাগরিক পার্টি এই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ মানুষের পক্ষে কথা বলছে, মানুষের সাথে থাকছে, আপনারা যদি সে আস্থা পান অবশ্যই আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের হাতকে শক্তিশালী করুন। আপনারা আমরা মিলে বাংলাদেশ, এবং এই বাংলাদেশ, এই যে নতুন স্বাধীনতা, এটা আমাদেরকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে। আসসালাম।